আজকে সচিবালয় আগুন, এটা পরিকল্পিত আগুন, এটা অপরিকল্পিত নয়। যে সচিবালয় সবচেয়ে বেশি সুরক্ষিত থাকা উচিত ছিল, কিন্তু সরকার ব্যর্থ হয়েছে, সুরক্ষা করতে পারেনি। প্রশাসন ঢিলা ঢালা। এখন প্রশাসন কে চালায় তা আমরা জানি না। এখন সরকারকে অন্তর্বর্তীকালীন সরকার, না অঘোষিত বিএনপি সরকার, নাকি আর্মি সরকার, না আদৌ কোনো সরকার আছে কি নাই, আমরা কিছুই বুঝতে পারছি না। এরকম দেশ চলতে পারে না। এর কারণটা কি? এর কারণ হলো আমাদের শায়েখ মোর্শেদ নব্বরাল্লাহ মারকাদা অনেক আগে বলে গিয়েছেন, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না। দুর্নীতিবাজ, চোর, ডাকাত, বদমাশদের মাধ্যমে, ধর্ষণ এবং খুনির মাধ্যমে দেশকে দুর্নীতি মুক্ত করা যায় না। এই তেপ্পন্ন বছর যারা ক্ষমতায় ছিল সবই দুর্নীতিবাজ। এই তেপ্পন্ন বছর যারা ক্ষমতায় ছিল ওরাই দুর্নীতিতে পাঁচবার দেশকে চ্যাম্পিয়ন করেছে। একবার দুইবার না, পাঁচবার। এই খালেদার আমলে, বিএনপির আমলে ঘোষণা হয়েছে দুর্নীতিতে পাঁচবার দেশ চ্যাম্পিয়নশিপ লাভ করেছে। আওয়ামী লীগের আমলে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার হয়ে গেছে। আপনি কি দেখেছেন শেখ হাসিনার একজন পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়েছে, চারশো কোটি টাকার মালিক হয়েছে। এখন বাড়ছে ছয়শো পঁচিশ কোটি, হেলিকপ্টারে ঘুরে। আপনি চিন্তা করতে পারছেন লুটপাটের অবস্থা কোথায় গিয়ে পড়ছে? কোন কোন রিপোর্টের মধ্যে আছে দশ লক্ষ কোটি, কোন কোন রিপোর্টের মধ্যে চোদ্দ লক্ষ কোটি, শেষ রিপোর্ট হলো আঠারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে।
আঠাশ লক্ষ, কালকে দেখলাম আঠাশ লক্ষ।
ও কালকে আঠাশ লক্ষ, আরো বাড়, মানে প্রতিদিন বাড়তেছে। প্রথম দেখছি দশ, এরপরে চোদ্দ, এরপর আঠারো, এখন আঠাশ লক্ষ কোটি টাকা। বাংলাদেশে গতবার বাজেট হয়েছিল সাত লক্ষ কোটি, তিন সাতা একুশ, মানে তিন চার সাতা আঠাশ, চার ডবল, মানে চার বারের বাজেটের টাকা বাংলাদেশের বিদেশে পাচার হয়ে গেছে। আপনি চিন্তা করতে পারছেন দেশের অবস্থাটা কোথায় গিয়ে বুঝছে? এমন কোন জায়গা নাই যেখানে দুর্নীতি নেই। এমনকি দুর্নীতির অবস্থা কোথায় গিয়া বুঝছে যে সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে বাইতুল মোকাররমের ইমাম সাহেব পরিবর্তন হয়ে যায়। এখন বুঝেন দুর্নীতি কোথায় গিয়ে বুঝছে? মসজিদ পর্যন্ত, মানে দুর্নীতি গিয়ে বুঝছে মসজিদ পর্যন্ত।
মসজিদ নিরাপত্তা ছিল না, নিরাপদ ছিল না, সেখানেও দুর্নীতি হয়েছে। মানে সরকার পরিবর্তন হয়েছে তো ইমাম সাহেব পরিবর্তন হয়ে গেছে। চিন্তা করতে পারছেন? গোটা দুনিয়ার মধ্যে ইতিহাস নাই এক সরকার পরিবর্তন হওয়ার পরে পুরো সংসদে সবাই পালিয়ে বেড়ায়, উপজেলা চেয়ারম্যানগুলি পালিয়ে বেড়ায়, ইউনিয়ন চেয়ারম্যানগুলি পালিয়ে বেড়ায়, এমনকি মেম্বার পর্যন্ত পালিয়ে বেড়ায়, সমস্ত সভাপতি, সেক্রেটারি, পদস্থ ওয়ার্ডের একজন দায়িত্বশীল পালিয়ে বেড়ায়। এরকম ইতিহাস গোটা দুনিয়ার মধ্যে নেই। কিন্তু দুঃখের বিষয় হলো বিএনপি একই পথে হাঁটছে। ওহি আলু কি তরকারি জু পহলি থি সোয়াব ভি হ্যায়। এক কবি সাহেবের দরবারে এক খাদেম ছিল। তা কবি সাহেবের খেদমত করতে করতে কবি সাহেবের কিছু ভাবও তার মধ্যে চলে আসছে। এখন কবি সাহেব কবিতা লিখতেছে, সুতুম সাজি জুপাকারি জুপাইলিতি সোয়াব ভি হ্যায়। সরকারের সেই অত্যাচার, অবিচার, জুলুম ওই প্রথম থেকে যেরকম ছিল আজও একই অবস্থায় আছে। এক মিসরা লিখে কবি সাহেব অন্য জায়গায় চলে গেছে। এবার খাদেম এসে দেখে যে এই এক মিসরা লিখছে, এখন সামনে আর এক মিসরা লিখতেছে, ওহি আলু কি তরকারি জু পহলি থি সোয়াব ভি হ্যায়। কবি সাহেবের দরবারে এসে প্রথম থেকে যে আলু তরকারি খাওয়া শুরু করছি, আজও সেই আলু তরকারি আর কোনো পরিবর্তন হয়নি, মাছ গোশত পাইলাম না। ওহি আলু কি তরকারি জু পহলি থি সোয়াব ভি হ্যায়। এই জুলুম, অত্যাচার, অবিচার এই একাত্তর থেকে আজ পর্যন্ত যে শুরু হয়েছে, এর কোনো পরিবর্তন কেয়ামত পর্যন্ত রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, হম পরিবর্তন হবে না। আসল জায়গায় কেউ হাত দেয়নি। একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে, সে কি করবে? হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? ব্যক্তি এবং দলের পরিবর্তন হয়েছে, নীতি আদর্শের পরিবর্তন হয়নি। আজকে চাঁদার হাত পরিবর্তন হয়েছে। এতদিন চাঁদা গ্রহণ করছে লেন্টু, এখন করে ফেন্টু। এতদিন গুন্ডামি করতে কেন্টু, এখন গুন্ডামি করে লেন্টু। শুধু চেহারার এবং হাতের পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন কিয়ামত পর্যন্ত হবে না।